আপনি আপনি এখানে?
আমি মিস শান্তার কাছে এসেছিলাম।
আমি শান্তা।
আপনি ইয়ে মানে আপনার দেওয়া ডোনেশনের খামের উপর ঠিকানা দেখে এসেছি, মানে ধনী একজন ব্যক্তির কাছে কৃতজ্ঞতা জানাতে।
কি বলছেন আপনি? আমি তো সামান্য।
হ্যাঁ হ্যাঁ, ধন দৌলতের দিক দিয়ে হতে পারেন আপনি সামান্য, কিন্তু মনের দিক দিয়ে সত্যি আপনি অসামান্য। তা না হলে হাসপাতাল করতে আপনি এক লক্ষ টাকা দিতেন না। কি করেন আপনি?
কি করি কি করি কি যেন করি?
ভুলে গেছেন?
না না, এমবিবিএস পাশ করেছি, চাকরিও হয়েছে, পোস্টিং এখনো হয়নি।
Doctor, that's good. দুজনের উদ্দেশ্য তাহলে একই রকম। হ্যাঁ, হাসি শান্তা, আবার দেখা হবে। হ্যাঁ আসি, হ্যাঁ, বাই।
আসি শান্তা। বুয়া, শান্তা কোথায়? আপা বাগানে। বাগানে? আচ্ছা ঠিক আছে। He loves me, he loves me not, he loves me, he loves me not, he loves me, he. কে কে? মেঘনা তুই? হ্যাঁ আমি। তবে চুপি চুপি কার কাছে মন বিক্রি করছিস? কে সে? মন বিক্রি করার জন্য কাস্টমার খুঁজছি, একজনকে পেয়েছি, তবে সে রাজি কিনা কনফার্ম না। তুই যে মন বিক্রি করবি তাকে বলতে হবে তো। হুম, আমার যে লজ্জা করে। ওরে আমার লজ্জাবতী লতা, তাহলেই হয়েছে। সারা জীবন বসে বসে he love me he love me not করতে থাকবে। তাহলে কি করব? হুম, কি করবে খুকুমণি? আরে আগেকার মেয়েরা মনের কথা মুখে আনতে লজ্জা পেত, আর এখনকার মেয়েরা তা নয়। যাকে ভালো লাগবে তাকে ধরে সোজা সোজা বলবে I love you. কেমন করে? ভালোবাসার প্রথম সিঁড়ি হলো যাকে তোর ভালো লেগেছে কৌশলে চুপি চুপি তাকে দেখা, তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করা, তারপর ফুলের তোড়া পাঠিয়ে শুভেচ্ছা জানানো। তাহলে কি সে আমাকে ভালোবাসবে? Hundred percent. তোর মতো সুন্দরী মেয়েকে ভালো না বেসে যাবে কোথায়? আর আমিও একজনকে ভালোবাসি।